নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, একাদশীর রেসিপি। আপনারা একাদশী দিন যদি মুখরোচক কিছু খেতে ইচ্ছে করে তাহলে এভাবে বানিয়ে খাবেন, বা বাড়িতে কেউ আসলে এভাবে চটজলদি বানিয়ে দিতে পারবেন। তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি এখানে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। এখন গ্রেট করে নেব আলুটা একটা গ্রেটারের সাহায্যে। আলুটা এইভাবে গ্রেট করে দিলে ভালো হয়, না হলে হাত দিয়ে চটকেও দিতে পারেন। এইভাবে আলুটা গ্রেট করে নেব, দুটো আলু। আলুটা গ্রেট করে নিয়েছি। আর আমি এখানে এক কাপ সাবু ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে। সাবুটা ভিজে নরম হয়ে গেছে। এখন সাবুটা দিয়ে দেব এর মধ্যে, আলুটার মধ্যে। আর এক বাটি গাজর নিয়ে নিয়েছি গ্রেট করে, গাজরটা দিয়ে দেব। এখানে কিছু বাদাম নিয়ে নিয়েছি, ভাজা বাদাম, বাদামটা দিয়ে দেব। বাদামটা একটু ভেঙে ভেঙে দিয়েছি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। দিয়ে দেব আদা কুচি, ধনে পাতা কুচি। এখানে দিয়ে দেব নুন, দেব সন্দক লবণ, যেহেতু এটা একাদশীর জন্য তৈরি হচ্ছে ওজন্য সন্দক লবণ দিতে হবে। দিয়ে দেব হাফ চামচেরও কম গোলমরিচের গুঁড়ো, আর হাফ চামচেরও কম দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। হলুদ দেব না, একাদশীর জন্য বানানো হচ্ছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। পুরো মেখে নিয়েছি সব কিছু একসাথে। এখন একটু তেল নিয়ে হাতের মধ্যে মেখে নেব, সাদা তেল। তেলটা মাখিয়ে নিয়েছি। এখন নিজের ইচ্ছে মতো একটা শেপ দিয়ে নেব। আপনি চাইলে গোলও বানাতে পারেন। আমি এইভাবে চপের শেপ দিয়ে নেব। এভাবে চপের মতো একটু লম্বা লম্বা করে বানিয়ে নেব সবগুলো। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা তৈরি হয়ে গেল। এভাবে সবগুলো বানিয়ে নেব। এই যে দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। সাদা তেল দিতে হবে অবশ্যই। তেলটা গরম হয়ে গেছে। এখন একটা একটা করে দিয়ে দেব তেলের মধ্যে। গ্যাসটা মিডিয়াম আঁচে রাখতে হবে।
সবগুলো একবারে দেব না, দুবারে ভাজবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। এইভাবে কাঁটা চামচের সাহায্যে উল্টে দেব। ওই পিঠটা ভাজা হবে। এই যে দেখুন, উল্টে পাল্টে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এভাবে সবগুলো নামিয়ে নেব। আপনারা যে কোনো দিনে এটা বানিয়ে খেতে পারেন, শুধু একাদশীতেই খাওয়া যাবে তা না। সন্ধ্যার টিফিনে চটজলদি বানিয়ে ফেলতে পারেন। আর সাবু খাওয়া খুবই উপকার। সাবু, সবজি, গাজর আছে, এর মধ্যে আরও সবজিও অ্যাড করতে পারেন। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এটা ভাজতে বেশি তেল টানে না। দেখুন, আমি তেলটা কিন্তু যেরকম দিয়েছি ওরকমই আছে, বেশি তেল টানেনি। এগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব লাল লাল করে। এই যে দেখুন, ভাজাটা হয়ে গেছে। খেতেও খুব টেস্ট হয়েছিল। আপনারা এভাবে অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। এখন নামিয়ে নেব। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।